কারণ এখন ওনাদের অলরেডি বয়স শেষ। তো ওনাদের কথা হলো যে আমাদের নিয়োগ দেওয়া লাগবে, অথচ এখন চলতেছে 18তম নিবন্ধনের প্রক্রিয়া এবং 19তম আমাদের ভর্তি চলছে এবং 19তমতে আমাদের অলরেডি সার্কুলারও আসন্ন, খুব দ্রুত সার্কুলার চলে আসবে।
19তম আমরা ভর্তি নিচ্ছি। না, তাহলে তো তাদের যে 1 থেকে 12তম গ্রেডের যে 12তম নিবন্ধনের যে আবেদন মানে তারা যে চাচ্ছে, এটা কতখানি যৌক্তিক মনে হচ্ছে?
নিবন্ধন যারা 1 থেকে 12তম, এটা সম্পূর্ণ মানে অযৌক্তিক একটা প্রক্রিয়া। মানে তারা চাচ্ছে যে আমরা যেহেতু সার্টিফিকেট আছে আমাদের নিয়োগ দিয়ে দেন, কারো বয়স 40, কারো বয়স 45, এটা হয় না স্যার,
না, এটা কি চাইলেই হয় এরকম ব্যাপারটা হয় যে এরকম
না স্যার, এটা কখনোই হয় না।
অযৌক্তিক একটা জিনিস।
যে এটা পার হয়ে গেছে, সময় পার হয়ে গেছে, মেয়াদ পার হয়ে গেছে, এখন আমি চাই বসলাম, এটা
জি স্যার।
কোনো কিছু।
কি হয়?
আবার যদি নাম্বারের তুলনা করি আমরা স্যার, 17, 18, 19তম যে সামনে আসতেছে ওনাদের নাম্বারের সাথে কম্প্যারিজন করলে যারা 1 থেকে 12তম আছে ওনাদের নাম্বার কেউ 40, 42, 38 এই নাম্বার পেয়ে বসে আছে, এই সার্টিফিকেট নিয়ে তাকে চাকরি দেওয়া।
নাম্বার আমরা বাদই দিলাম, কিন্তু ওইটা তো মেয়াদ শেষ হয়ে গেছে।
স্যার না না, নাম্বারের যে ব্যাপারটা, এখন যারা পরীক্ষা দিচ্ছে এদের প্রত্যেকেরই প্রস্তুতি খুবই ভালো, সবাই আগে থেকে প্রস্তুতি নেয়
মেয়াদ উত্তীর্ণ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং চাকরিটার এখন যেহেতু আগে থেকে একটা ভালো স্ট্রাকচারে আসছে, তো সবাই ভালো প্রিলি এবং লিখিত পরীক্ষার প্রস্তুতি নেওয়ার কারণে হয় কি, লিখিত পরীক্ষার নাম্বার সবারই মোটামুটি 60, 65, 70 এরকম নাম্বার থাকে নিজ নিজ সাবজেক্টের উপরে। তো যারা 40 দিয়ে চাকরি চাচ্ছে এই 70-75 ওয়ালাদের সামনে এটা একটা মানে অযৌক্তিক ব্যাপার, আবার বয়সও শেষ।
না তাহলে তো সরকার সেভাবেই চিন্তা করবে। এখন এনটিআরসি কর্তৃপক্ষের সিদ্ধান্ত কি?
স্যার কর্তৃপক্ষের চূড়ান্ত সিদ্ধান্ত কিছু নাই, কিন্তু ওনারা আমাদের যে এনটিআরসি যে সচিব ছিলেন উনি বলে গেছেন, যে এনটিআরসি এর যে চেয়ারম্যান আছেন উনি বলে গেছেন, ওনারা সবাই বলছেন যে 1 থেকে 12তমদের যে নিবন্ধনে নিয়োগের প্রক্রিয়া আবেদন করা এটা অযৌক্তিক এবং এইটা আইনগতভাবে বৈধ না, অযৌক্তিক বলে গেছে।
অযৌক্তিক বলে গেছে।
এবং সেক্ষেত্রে সামনের সার্কুলার গুলো যেটা গণবিজ্ঞপ্তি হয় যেখানে চূড়ান্তভাবে নিয়োগ বা জয়েনিং এর প্রক্রিয়া, ওইখানে শুধুমাত্র তারাই এখানে ভ্যালিড বা বৈধ থাকবে যাদের হলো বয়স 35 বা তার কম আছে।
হুম হুম, তাতে কততম সার্কুলার ধরতে পারে?
এক্ষেত্রে স্যার সর্বোচ্চ 16তম, 17তম আর 18তম এই তিনটা নিবন্ধন আসতে পারে।
সর্বনিম্ন গেলে 16তম যেতে পারে,
সর্বনিম্ন গেলে 16তম এবং যদি গণবিজ্ঞপ্তি আসতে একটু লেট হয় সেক্ষেত্রে 16 বাদ পড়ে যাবে।
তাহলে তো 17 থেকে ধরতে পারে। তো 17 18 দুইটা মিলিয়ে কতজন আছে এই নিবন্ধন পাশ করা?
17, 18 ফাঁকা পদ তো স্যার আছে প্রায় আপনার 1.5 লাখের মতো, কিন্তু পাশ করা প্রার্থী সব মিলে এত হবে না। আগে।
শিক্ষক নিবন্ধনের।